Hello everyone. Today we are going to discuss Semester seven, The Future of Mechanical Engineering, focusing on automobile engineering.
Thayani. This subject is the backbone of the future of mechanical engineering and helps students connect theory with real world.
নমস্কার। গাড়ির ইঞ্জিন থেকে চাকা পর্যন্ত পাওয়ারটা ঠিক কিভাবে পৌঁছায়, ভেবে দেখেছেন কখনো? চলুন, আজ সেই অসাধারণ মেকানিক্যাল জার্নিটাকেই একদম কাছ থেকে দেখে নিই, ধাপে ধাপে। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, গাড়ির ইঞ্জিন যেন একজন চ্যাম্পিয়ন স্প্রিন্টার, যার মধ্যে প্রচণ্ড শক্তি, কিন্তু সে শুধু একটাই স্পিডে দৌড়াতে পারে, ফুল স্পিডে। এখন এই স্প্রিন্টারকে যদি কখনো আস্তে আবার কখনো জোরে দৌড়াতে হয়, তাহলে একজন কোচের দরকার হবে, তাই না? গাড়ির ক্ষেত্রে সেই কোচের কাজটাই করে ট্রান্সমিশন সিস্টেম। এর মূল কাজই হল ইঞ্জিনের ওই প্রচণ্ড শক্তিকে কন্ট্রোল করে প্রয়োজন মতো চাকায় পৌঁছে দেওয়া। তো আমাদের এই পাওয়ারের যাত্রাপথে প্রথম স্টপ হল ক্লাচ। ইঞ্জিন থেকে শক্তি বের হওয়ার পর তার প্রথম দেখা হয় ফ্লাইহুইল আর ক্লাচের সাথে। বলতে পারেন এরা হলো পাওয়ারের গেটের দুই দারোয়ান, মানে গেটকিপার। ফ্লাইহুইলটা কি? ওটা হলো ইঞ্জিনের সাথে লাগানো একটা বেশ ভারী চাকা, যেটা সমানে ঘুরতে থাকে। এর আসল কাজ হলো ইঞ্জিনের পাওয়ার ডেলিভারিতে যে ছোট ছোট ঝাঁকুনি হয় সেগুলোকে শুষে নেওয়া আর একটা স্টেডি রিদম ধরে রাখা। মানে ও নিশ্চিত করে যেন পাওয়ারটা খুব মসৃণভাবে এগোতে পারে। একে আমরা সিস্টেমের রিদম কিপারও বলতে পারি। আর ফ্লাইহুইলের ঠিক পরেই বসে আছে ক্লাচ, যেটা আক্ষরিক অর্থেই একটা গেট। আমরা যখন ক্লাচ প্যাডেল চাপি তখন কি হয়? এই গেটটা খুলে যায়, মানে ইঞ্জিন থেকে পাওয়ার আসা বন্ধ হয়ে যায় গিয়ার বক্সের দিকে। আবার যেই প্যাডেল ছেড়ে দিলাম, গেট বন্ধ, পাওয়ার আবার যাওয়া শুরু করলো। ওই যে ম্যানুয়াল গাড়ি চালানোর সময় গিয়ার চেঞ্জ করার জন্য ক্লাচ চাপতে হয়, মনে আছে তো? আমরা আসলে তখন এই গেটটাকেই খোলার আর বন্ধ করার কমান্ড দিই। তাহলে এবার বলুন তো, ইঞ্জিন আর গিয়ার বক্সের মধ্যে পাওয়ারের এই কানেকশন আর ডিসকানেকশনের পুরো দায়িত্বটা কার? ঠিক, ক্লাচের। ওকে, ক্লাচের গেট তো পার হলো পাওয়ার। এবার সে এসে পৌঁছালো গিয়ার বক্সের কাছে। গিয়ার বক্সকে বলতে পারেন এই পুরো জার্নির স্ট্র্যাটেজিস্ট। ওই ঠিক করে যে পাওয়ারটা কিভাবে কাজে লাগানো হবে, জোরে ছোটার জন্য নাকি অনেক বেশি শক্তি দিয়ে কিছু টানার জন্য। ম্যানুয়াল গিয়ার বক্সে দুটো প্রধান ধরন আছে। একটা হলো পুরনো দিনের স্লাইডিং মেশ, যেখানে গিয়ারগুলো আক্ষরিক অর্থেই ধাক্কাধাক্কি করে একে অপরের সাথে লাগত। বুঝতেই পারছেন, আওয়াজটা একটু বেশি হতো। আর এখনকার দিনে আছে কনস্ট্যান্ট মেশ। এখানে গিয়ারগুলো সবসময় একে অপরের সাথে লেগে থাকে, শুধু একটা ছোট্ট ডগ ক্লাচ ব্যবহার করে কানেকশনটা হয়। তাই এটা অনেক স্মুথ আর শান্ত। ওই যে দার্জিলিং যাওয়ার পথে খাড়া পাহাড়ে ওঠার সময় বাস বা ট্রাকের ইঞ্জিন থেকে একটা গো গো শব্দ আসে, খেয়াল করেছেন? ওটাই হলো গিয়ার বক্সের কেরামতি। তখন সে সবচেয়ে শক্তিশালী কিন্তু সবচেয়ে ধীর গিয়ারটা ব্যবহার করে। কঠিন পথের জন্য এটাই তার স্ট্র্যাটেজি। তাহলে টেকসই আর কম আওয়াজের দিক দিয়ে কোন গিয়ারবক্সটা এগিয়ে থাকবে বলুন তো?
একদম, কনস্ট্যান্ট মেশ। ম্যানুয়ালের পর এবার আসা যাক এর স্মার্ট কাজিনের কাছে, অটোমেটিক ট্রান্সমিশন। এটা হলো সেই স্ট্র্যাটেজিস্ট যে ড্রাইভারের হয়ে নিজেই সব ভেবে নেয়, কখন কোন গিয়ার লাগবে সব ওর দায়িত্ব। তো এই অটোমেটিক সিস্টেমটা চলে মূলত তিনটে পার্টসের উপর। এক, টর্ক কনভার্টার, যেটা ম্যানুয়াল গাড়ির ক্লাচের কাজটা করে। দুই, প্ল্যানেটারি গিয়ার সেট, মানে অনেকগুলো ছোট ছোট গিয়ারের একটা জটিল সেট, যেটা গিয়ার রেশিও বদলায়। আর তিন, একটা হাইড্রোলিক কন্ট্রোল সিস্টেম, যেটা ব্রেনের মতো কাজ করে আর পুরো জিনিসটাকে অটোমেটিক্যালি চালায়। আচ্ছা, তাহলে মনে করে বলুন তো, অটোমেটিক ট্রান্সমিশনে গিয়ারের অনুপাত বদলানোর জন্য কোন সিস্টেমটা ব্যবহার করা হয়? হ্যাঁ, প্ল্যানেটারি গিয়ার সেট। বেশ, গিয়ার বক্স থেকেও পাওয়ার বেরিয়ে পড়ল। এবার তার ফাইনাল ডেস্টিনেশন হলো চাকা। এই শেষ পথটুকুতে তাকে সঙ্গ দেয় আরও কিছু বিশ্বস্ত সঙ্গী। প্রথমেই আছে প্রোপেলার শ্যাফট। এটা একটা লম্বা মজবুত রড, যেটা গিয়ারবক্স থেকে পাওয়ারটাকে সোজা গাড়ির পিছনের অ্যাক্সেল পর্যন্ত নিয়ে যায়। আর এর সাথে থাকে ইউনিভার্সাল জয়েন্ট বা you joint. এর কাজটা ঠিক আমাদের কবজির মতো। গাড়ি যখন উঁচু নিচু রাস্তায় চলে, তখন তো অ্যাঙ্গেল বদলায়, তাই না? এই you joint কবজির মতোই বেঁকে গিয়ে যে কোনো অ্যাঙ্গেলে পাওয়ারটাকে স্মুথলি ট্রান্সফার করতে দেয়। তাহলে ওই যে কবজির মতো যন্ত্রাংশটা, যেটা বিভিন্ন কোণে পাওয়ার পাঠাতে পারে, ওটার নাম কি? একদম ঠিক, ইউনিভার্সাল জয়েন্ট। তো চলুন একবার পুরো জার্নিটা রিওয়াইন্ড করে নিই। পাওয়ার তৈরি হলো ইঞ্জিনে, ফ্লাইহুইল তাকে স্টেডি করল, ক্লাচের গিয়ার দিয়ে পার হয়ে সে পৌঁছালো গিয়ার বক্সে, সেখানে তার স্পিড আর টর্ক ঠিক হলো, আর তারপর প্রোপেলার শ্যাফট তাকে সোজা পৌঁছে দিল চাকা পর্যন্ত। কি দারুণ একটা সফর, তাই না? এখন প্রশ্ন হলো, এসব মেকানিক্যাল জিনিস জেনে কি হবে? কারণ যুগ তো এখন ইলেকট্রিক গাড়ির। কিন্তু একটা কথা ভাবুন, টেকনোলজি যতই বদলাক, পাওয়ারকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার মূল ধারণাটা কিন্তু একই থাকে। এই বেসিক প্রিন্সিপালগুলো যার কাছে জলের মতো পরিষ্কার, সেই তো ভবিষ্যতের জন্য আরও ভালো, আরও এফিশিয়েন্ট সিস্টেম ডিজাইন করতে পারবে। এই জ্ঞানটাই কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ার আর একজন সাধারণ ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্য করে দেয়। এটাই আপনার ইনোভেশনের ভিত। শেষ করার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম। এই যে ইলেকট্রিক গাড়ির যুগ আসছে, যেখানে আর পেট্রোল ইঞ্জিন নেই, আছে মোটর, সেখানে এই ট্র্যাডিশনাল ট্রান্সমিশন সিস্টেমের ভবিষ্যৎ কি? এটা কি পুরোপুরি উধাও হয়ে যাবে, নাকি নতুন কোনো রূপে ফিরে আসবে? এর উত্তর খোঁজার মধ্যে কিন্তু automobile engineering য়ের নেক্সট বিগ থিং লুকিয়ে আছে। ভাবুন।